কাকু তো বেড়া না নাকসাল গো।
তো বেড়া নিবা মাফান চাও।
কি কয়, কি আর মাফানো আবার?
তুমি বেড়া নিবা?
হ।
মাফানো নাই।
তো কি কো মহান চাচা, বেড়া নিমু আমি মাপ নাক বুকে আবার।
আমার এনে বেড়াই তো আছে, আর কি আছে?
তা আমি তো বেড়া নিয়ে গেছি।
তো নাও মাফান না, বেড়া বেড়া নিয়ে এসে মাপ নিবে না।
হেই আপনি বোঝেন না কে?
কি বেড়া নিবে আমরা বুঝাও।
কাকু এই আপনি বোঝেন না গো, বাচ্চা বেড়া নিমু।
কও। এই বেড়া কি বাচ্চা বেড়া?
হেস আপনি না
হ্যাঁ? এটা আমি এসে বেড়াবেল মানে এটা কি বাচ্চা বেড়া বেড়াইছে?
আপনি ঠিক নাই তাহলে আপনি কোন?
হ্যাঁ, আমি যে বেড়া বানতেছি এই বেড়াই তো আছে, এই বাচ্চা বেড়া করে ওখানে আবো।
হেই একজনে কোয়া দিল মোর থেকে যে আপনার কাছে বলে বেড়া আছে। হেই কাকু বাচ্চা বেড়া গো।
এই বেড়া কিসের বাচ্চা বেড়া রে?
হেস আপনি না বাচ্চা বেড়া বোঝেন নাকি আপনি?
এটা আমি এসে বেড়া বান মানিয়া এটা বাচ্চা বেড়া করে ভাবো।
হ্যাঁ।
হ্যাঁ?
এই একজনে কোয়া দিল পাই ও বেড়া বেড়া আছে।
বেড়া কি মানে জলসা জানবো এনে কে?
মাহাজন তো না ফিরে গেলাম, আপনার বেড়া নাই?
না, আমার এনে বাসায় বেড়া।
বেড়া না কোয়া দিল আপনার এখানে বলে বাচ্চা বাচ্চা বেড়া আছে।
বাচ্চা বেড়া আছে, এনে কিসের বেড়া রে? হ্যাঁ, বেড়া আমার বড় নাই।
আহ, রাগ করেন কি আপনি তাই?
রাগ করবো না, এনে এনে বাসায় বেড়া আছে।
তো কার কথা হই না কোনে বানিয়ে আইলাম কিছু মাসার বেড়া বেড়ার আরো দুনিয়ার খালি দমক খাইলাম গো আমি।
যাও বলে এনে। আমি বেড়াই বাসায় বেড়া, আরে এসে বেড়া নিয়ে কোন পাহা বোধাই করে দিছে। হ্যাঁ, এই আরো গাইসা বোধাই। বেলা দুপুর হয়ে গেল, একটা চা খাই নই। ওই চা দাও একটা, একটা চা দাও, চা খাই নই।
হ্যাঁ স্যার।
ওই এটা কি জানি এটা? এনে মহিলা চা খাবো না, পুরুষ চা নিয়ে আয়।
কি উল্টো পাল্টা কথা কয় না, পুরুষ না মহিলা চা?
চা বসে মহিলা চা চালু, পুরুষ চা চালু, আমরা উখার দেয়গা।
কি কাস্টমার রে এটা?
দোকানদারি করো, পুরুষ চা চালু, মহিলা চা চালু, তোর দোকান চাই খাবো না, যা। ওই দোকান বন্ধ করিস, তোর দোকান চাই খাবো না, দোকান বন্ধ করিস।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
কি করো? হ্যাঁ, একটা পাপ্পি দাও, একটা চুমা দাও। হ্যাঁ দাও একটা।
হ্যালো জান, তোমার দাও না, তোমার কত ধরে দেখি না, দেখ তো তোমার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোমার দেখি না, মিলা দিন দিলে তোমার যে পানি গাছটা কার হয়ে গেছে। হ্যাঁ,
আজকেও দেখি এনে এই বুড়াটা এইভাবে কথা কইয়াই থাকে, এ কাম কাজ করে না নাই?
হ্যাঁ,
এই বুড়া চাচা বিয়া বারু করছে না নাই? বউ তো মরছে নাকি নাকি? এইভাবে যদি খালি ফোনে এই পেশাল পারে, এর বাড়িতে সংসার চলে কি দিয়ে? আমি তো চিনতেই পারছি না। এই একটা মাস ধরে এই রাস্তাঘাটে যাওয়া আসা করতেছি, ডেইলি দেই ফোনে কথা ভাই। এত দেখি নজর খারাপ না, এর মন মানসিক খুব খারাপ। আজকে গেতাছি এই রাস্তায়, যদি আজকে ফেরাই বুড়ারে পাই মোড়ামাড়ি আমি আজকে রাত করে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ,
চাচা
কোন
যেদিন সেদিনকে এইভাবে ফোনে কথা কন, আপনার জন্য তো আজকে একটা সুখবর নিয়ে আইছি, বুঝছেন?
কি সুখবর?
আগে কিছু দেন লাগবো আমারে, তাহলে আমি সুখবরটা শোনামু।
আরে বাবা, কি সুখবর কও আগে শুনি।
কমসে কম 50-100 টাকা দেন তো, তারপরে আপনার সুখবরটা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা নাকি? হ্যাঁ কোন?
কালকে আপনি করে বাড়িতে গেছিলাম, বুঝছেন?
হ্যাঁ
তে ফেস টেস করলাম যে চাচা এরম এরম করে প্রেম টেম করে নিহি। চাচি তো কইলে যে আমি সব জানি, বুঝছাও?
হ্যাঁ,
আজকে খালি দেখেছেন তোমার চাচা কোনো ফোনে টোনে পেশাল পারে নিহি, আজকে কিন্তু বাড়িতে গেলে তোমাকে বানাবো, বুঝছাও?
এই তুই যদি আমার এখানে আরো 100 টাকা চাইতি তাহলে আরো 100 দিতাম আমি। হ্যাঁ, তুই কিছু নাকি আমার বাচ্চা জান না খাইছা?
চাচি আজকে নাডি নিয়ে বইয়া রয়েছে।
ওই শয়তান কেন, এটা সুখবর হলো, এটা সুখবর হলো। হ্যাঁ।
এবার ভুয়া খেয়ে তো কাম হবো না, দুই একটা শর্ট ভিডিও বানানো লাগবে।
কালকে বানাইলাম তিনটা নিহি, চাচা তো খালি আর একটু বললো
দুই ছেলে মেয়ে এনে বাড়ি চাও ভিডিও টিডিও বানাবো না নাই?
র ভিডিও তো বানামই, আমার চাচা তো আইতাছে না, বুঝছা কি? ভিডিও বানাবি নেই তুই?
হ্যাঁ ভিডিও তো বানামুই, বিড়ি খা পয়সা নাই, বিড়ি খা পয়সা দিলে দেবি।
বিড়ি খাবি, কটা বিড়ি খাবি? ভিডিও যদি বানাস আমি মানুষ শর্ট শর্টে তুই যদি কাগজ পাই দুই চারটা আজকে বানানো।
এই ই করো, চলো তাহলে ভিডিও বানাবো নিয়ে যাই না ওরো।
র কয়টা আগে রিলস আগে জড়ো করে নি, তারপরে যাহেরে ভিডিও বানাবো
হুম
হ্যাঁ বুদ্ধি টুদ্ধি করে ছেড়ে যায় না,
নি।
হুম তোমরা রিলস টিলস বানাইয়া জড়ো করো, খাওয়ালা মুরগি এসে খাতে যাবো নি।
রিলস বানায় কি বানায় কি বানায় কি কয়, এনে বুদ্ধি করে
রিলস বানাই এনে সবাই
কুরকায় কিবা করে খাবো?
জানাবো না।
কুরকে খাওয়ালাবো, তুমি জানা খবর, কুরকে ঘাসই খায়।
তুই ভিডিও বানাবি?
হ্যাঁ ভিডিও বানাবো আমি।
আবার তো আসবি না তো,
এ ভাই আসবি আসবি ভিডিও বানাই দিবেন মানুষ আছে।
আহনে কিন্তু আসতাছ,
তুমি
হেস,
ভিডিও বানাইতে কিন্তু আসা যাবে না।
না আসা যাবো না।
কাক নিয়ে ভিডিও বানাবা কি সমস্যা, আহুনে আসতেছে যাও হেস যাও তো হবো না, এ বছর আসলে ভিডিও বানান যাবো।